এই মুহূর্তের পরিস্থিতি এই কবি বাধ্য আমার কি জাত জানো তাহা কে জীবন নাথ তবুও সবার দাঁত ঠেলে কেন এলে কোন দুঃখে আমার সভ্য

হে মৃন্দিকার বসুন্ধরা শ্যামল কান্তিতে তুমি লক্ষ্মী আসন তার কমল চরণ তুমি সুন্দরের কোন জাত নান মুক্ত সে

ধারা প্রসন্ন যেথা আপনার সৃষ্টিতে নিত্যতার অভিষেক নিখিলের আশিস বৃষ্টিতে জলভর এই কথা বলে তুমি গেলে চলে তার হতে কি ভঙ্গুর পাত্রখানি প্রতিদিন উষার আলোকে নানা না, আঁকি নানা চিত্র লেখা দিয়ে মাটিটা থাকি হে মহান নেমেষে তুমি জারি করেছ গ্রহণ সৌন্দর্যের অর্ভতার তোমা পানে